আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছুটা সময় ঘোরাঘুরি করলাম আপনাদের মাঝে।
ব্যস্ত শহরের মাঝে আমরা আছি, তাই আজকে ঘুরতে আসলাম ব্যস্ত শহরকে এড়িয়ে নদীর পাড়ে। নদীর পাড়ে পানির মধ্যে আমরা ঘুরতে ঘুরতে চলে যাচ্ছি, বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এই মুহূর্তে আমরা নদীর মধ্যে পানি দিয়ে বয়ে যাচ্ছে স্রোত, এই স্রোত দিয়ে আমরা হাঁটি হাঁটি যাইতেছি। এর পিছনে আছি আমি, ক্যামেরার পিছনেই এখন আমাকে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখন এই যে আমরা যে জায়গায় আইছি, এই জায়গায় হচ্ছে ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি, আশুলিয়া বলে, আশুলিয়া এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই দিকে এয়ারপোর্ট। আমি আজকে ঘুরতে আসলাম আশুলিয়ার দিকে, তাই একটা ভিডিও নিলাম, নদীর পাড়ে ঘুরতে আসলাম। আর আমার পিছনে দেখছেন, এই যে আমার পিছনে দেখছেন চায়না ভাইয়েরা, চায়না ভাইয়েরা আসছে বাংলাদেশে ফ্লাইওভার ব্রিজের কাজ করতেছে। তারা বাংলাদেশ থেকে কাজের প্রজেক্ট নিয়েছে, তারা তারা বাংলাদেশের যা কিছু কাজ করা লাগে তারা করতেছে। তারা তারপরে তারা দশ বছর না কয় বছরের জানি চুক্তিতে নিয়ে গেছে, দশ বছরে যা ইনকাম হবে এই ইনকাম তারা নেবে, তারপরে বাংলাদেশে থাকবে। এই একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন আমি যাইতাছি গিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে। সামনে একজন লোক আছে, দেশে ইটের সামন দিয়ে হেঁটে হেঁটে যাইতাছে। দেখেন এখন নামবে, নদী পার হবে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সে নদী পার হইতেছে লাপায়া লাপায়া। সে বলতেছে ভাইয়া অনেক ভালো লাগতেছে, নদীর স্রোতের পাশ দিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে যাইতেছি। এই জন্য সে একটা মাস্ক লাগাইছে কালো কালার, তার গেঞ্জিটা অনেক ভালো, সে ছেলেটা অনেক কিউট, তার দেখতে অনেক ভালো লাগে। তার এক বন্ধু আইছে তার পিছনে, হেও যাইতেছে, হ্যাঁ এদিকে চায় না মানে পানি পানি বাড়াইতেছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তারা গেছে গা এই জায়গা পার হইয়া। এখন আমি ট্যাক্সি বাঙ্গাল যাইতে পারতাছি না, এখন সেদিন আমি ফ্যান উঠাই লাইলাম, এরপরও ব্রিজে যাইতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। এই মুহূর্তে তারা আমাকে রেখে মেলা দূর চলে গেছে। তারা টিপ টিপ করে পানি দিয়ে বয়ে যাচ্ছে স্রোত, এই স্রোত দিয়ে তারা হেঁটে হেঁটে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন তারা কি সুন্দর যাচ্ছে, এই স্রোত দিয়ে আমবো যাবো, আপনারা দেখতে থাকেন। এদিন আমি ফাও দিয়ে রাখলাম, এই যে স্রোতের মধ্যে ফাও দিয়ে গেলাম। এখন আমি যাইতেছি। এই জায়গায় প্রচুর স্রোত, মানে ঝর্ণার পানির মতন স্রোত চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে অনেক ভালো লাগছে পানিটা, অস্থির একটা পানি, পানি পানি পানি, আমগোর বাংলা ভাষা পানি, সহজ সরল ভাষা, আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে হ্যাঁ তারা দুইজন এই জায়গায় গেছে গা। আর এই পাশে দেন ফ্লাইওভারের কাজ চলতেছে। আর এই যে এটা হচ্ছে আশুলিয়া বালুর মাঠ ক্ষয় বালুর চর। এই জায়গাতে সবাই আয়ে পিকনিক তুলে বিকালে ঘুরতে আসে। এই জায়গায় আমি বর্তমানে আমি বর্তমানে যেই জায়গায় দাঁড়িয়ে আছি, এই জায়গায় আমার মাথা উঁচা পানি ছিল, এখন শুকায় গেছে। এত সিজন চলে আসছে, বর্ষা ছয় মাস পানি থাকে এই জায়গায়, আর ছয় মাস শুকনা থাকে। আজকে আসলাম ঘুরতে, দেখলাম শুকনা হয়ে গেছে, তাই ভিতরে ঢুকলাম, ভিতর থেকে ঘুরে গেছে আসলাম। আর এই মুহূর্তে আমি থানে উঠে গেলাম, এখন বাসার দিকে রওনা দেব। তারা প্যান্ট ট্যান বাউ করতেছে, আর এক ভাই টিকটার প্যান্ট পিনতে আইছে, তাই তার কিছু ঝামেলা হয় নাই, চালু চালু সব ওকে করে লাইছে। এখন সে চলে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। বাড়িটি মিটু মিটু পথ দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে গন্তব্যস্থলে। আজকে বিকালের ভিডিও এই পর্যন্তই। এখন আমাকে শেষ পর্যন্ত আপনারা দেখে পেলেন। এই মুহূর্তে আমি থানে চলে আসলাম, তারপরে বাড়িতে চলে যাব। এখন আমার দুই ছোটো ভাই এবং চাচা, তারা দুইজন আমাকে একটু কথা বলবে, বলতে আপনি করে বিদায় দিয়ে দিবে। হ্যাঁ, তোমরা কিছু বলো। হ্যাঁ, বিদায় দিয়ে দিছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।